প্রতিযোগীর লাফানোর এই আজব খেলা দেখি আমাদের এই প্রতিযোগী কতগুলো লাফ দিতে পারে। 3, 4, খেয়াল রাখবেন পা যেন বেঁধে না যায়। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। Half century হয়ে গেছে কিন্তু। 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 66টা লাফ দিয়ে আমাদের প্রতিযোগী পানিতে পড়ে গেছে। উঠে আসেন আপনি, পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে, এক সাইডে চলে যাবেন।